আলামিন, তার সন্তান, তার স্ত্রী, আয় আল্লাহ তাআলা, এত ভালো মনের মানুষ রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, মেহমানদারির মাধ্যমে বোঝা গেল। আল্লাহ, হয়তো বা মশিউর ভাই এখানে আছেন, রব্বুল আলামিন, মানিকুল ভাই আছেন, শহীদুল ভাই আছেন। আয় আল্লাহ তাআলা, আরো অনেক দূর থেকে কিছু মেহমান আসছে, রব্বুল আলামিন, তাদেরকে নিয়ে আমার সামনে, যুবকদেরকে নিয়ে, আয় আল্লাহ, আমি মুসাফির, তোমার দরবারে দুখানা হাত বাড়াই দিয়েছি। আয় আল্লাহ তাআলা, জীবনে এত পরিমাণে গুনাহ করেছি মালিক, গুনার দিকে যদি তাকাও জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। গফফার নামের ওসিলা করে, রহমান রহিম নামের ওসিলা করে, আল্লাহ তাআলা আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, তুমি যদি মাফ করে দাও তোমার কোনো ক্ষতি হবে না, তুমি যদি মাফ না করে দাও তোমার কোনো লাভ হবে না। রব্বুল আলামিন, রহমান রহিম নামের ওসিলা করে, গফফার নামের ওসিলা করে আমাদের তামাম জীবনের গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, তামাম পৃথিবীকে আয় আল্লাহ দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, বিশেষ করে বাংলাদেশে দেশ দ্বিতীয়বার স্বাধীন করার লক্ষ্যে আবু সাঈদের মতো সন্তান জীবন দিয়ে দেশ স্বাধীন করে গেল মাওলা। আয় আল্লাহ, যে লোকটা 50টা বছর কোরআনের দাওয়াত দিয়েছে, কোরআনের তাফসীর করেছে আল্লামা মরহুম দিলওয়ার হোসেন সাঈদী। আয় আল্লাহ, যে লোকটার জন্য প্রাণটা কাঁদে, আয় আল্লাহ, সেই লোকটার কবরের আযাব যদি থাকে বন্ধ করে দাও। আয় আল্লাহ, সেই লোকটার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আল্লামা সাঈদীর যে আশা ছিল কোরআন দিয়ে বাংলাদেশের জমিন চলবে, আয় আল্লাহ, সেই আশা বাস্তবে রূপ দেওয়ার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত উত্তোলন করেছি মালিক, আমাদের প্রত্যেকের বাসায় রহমতের সাকিনা নাযিল করে দাও, গজবের ফেরেশতা আসমান উঠায় দাও, জমিনের বালা জমিনে দাবায় দাও। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আমরা যারা হাত উত্তোলন করেছি জানি না কার কি আশা নিয়ে তোমার দরবারে হাত বাড়াই দিয়েছে। আয় আল্লাহ তাআলা, জানি না কার কি আশা, জানি না কার কি ব্যথা মনের ভিতরে মাওলা।
আয় আল্লাহ, তুমি তো ভালো জানো, আমিন আমিন বলে যারা সম্বোধন করতেছে মালিক, আল্লাহ কি চাচ্ছে মাওলা তুমি ভালো জানো। আল্লাহ মেহেরবানি করে তোমার বান্দাদের মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ তুমি পূর্ণ করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত উত্তোলন করেছি আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ আমাদের স্ত্রী সন্তানদের উপরে রহমতের সাকিনা নাজিল করে দাও। আল্লাহ মা বোনেরা যা নিয়ে যা আশা যে জন্য হাত উত্তোলন করেছে, যা মনে মনে চাচ্ছে, আল্লাহ নেক আশাগুলো আল্লাহ মেহেরবানি করে পূর্ণ করে দাও। স্বামী স্ত্রীর মধ্যে গভীর মহব্বত এবং ভালোবাসা পয়দা করে দাও। রব্বুল আলামিন জীবনের সমস্ত চাওয়া পাওয়া কমপ্লিট করে দাও। রব্বুল আলামিন এই বাংলাদেশের জমিনে আল্লাহ কোরআন বিদ্বেষী ইসলাম বিদ্বেষী গুলোকে আল্লাহ ধ্বংস করে দাও। আবু জেহেল, নমরুদ, ফেরাউনের মতো তাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ তাআলা এই দেশে কোরআনের রাজ কায়েম করার তৌফিক দিয়া দাও। রব্বুল আলামিন মনে পড়ে গেল জনম দুঃখী মায়ের কথা। আল্লাহ মনে পড়ে গেল প্রাণের কলিজা টুকরা আব্বাজানের কথা। আল্লাহ এখানে এমন মানুষ আছে কারো মা নাই, এমন মানুষ আছে কারো বাবা নাই। আয় আল্লাহ, এমন পাগল এখানে আছে মাও নাই বাবাও নাই। আল্লাহ কত কষ্ট মাকে দিয়েছি আল্লাহ, কত কষ্ট মাকে দিয়েছি, কত কষ্ট আব্বাকে দিয়েছি। আল্লাহ যে মায়ের পেটে 10 মাস 10 দিন ছিলাম, মা কত লাথি খেয়েছে, গুঁতা খেয়েছে। আল্লাহ মাথা দিয়ে পা দিয়ে মায়ের কলিজায় লাথি মেরেছি, গুঁতা মেরেছি মাওলা। নিজের শরীরের চামড়া দিয়ে যদি মায়ের জুতা বানায় দেওয়া যায়, আয় আল্লাহ এক ফোঁটা দুধের হক আদায় হবে না। আল্লাহ মেহেরবানি করে সেই মা দুঃখিনী জানি না কার নাই, জানি না কার আব্বা নাই। আল্লাহ মাহফিল শেষ করে অনেকেই আব্বাকে আব্বা বলে ডাকার সুযোগ পাবে, অনেকে আম্মাকে আম্মা বলে ডাকার সুযোগ পাবে, কিন্তু এখানে এমন মানুষ আছে বাড়ি গেলে মায়ের রুম বাবার রুম খালি ছাড়া কোনো উপায় নেই। সারাটা জীবন মাকে মা বলে আর ডাকতে পারবে না, বাবাকে বাবা বলে আর ডাকতে পারবে না। আয় আল্লাহ, দোয়া করি আব্বা আম্মার কবরে আজকের সওয়াবটুকু পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ, তাদের কবরে বেহেশতি হাওয়া জারি করে দাও, তাদের শরীরে জান্নাতি লেবাস পৌঁছায় দাও। আয় আল্লাহ, তাদের কবরে বেহেশতি হাওয়া জারি করে দাও আল্লাহ। আল্লাহ, মাহফিল ইন্তেজামিয়া কমিটিকে কবুল করে নাও, মশিউর ভাইকে কবুল করে নাও, মানিকুল ভাইকে কবুল করে নাও। এরকম অসংখ্য মানুষ আছে আমি যার নাম জানি না, মাহফিল করতে গিয়া যারা শ্রম দিয়েছে, ঘাম দিয়েছে, অর্থ দিয়েছে, সম্পদ দিয়েছে, খরচ করেছে, আল্লাহ সময় দিয়েছে, মেধা দিয়েছে, সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ। সকলকে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, 2 দিন এখনো থাকলো, রব্বুল আলামিন দ্বীনের জন্য, ইসলামের জন্য এই মাহফিল কবুল করে নাও। প্রতি বছর এই মাহফিলকে আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করে নাও। إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ তাআলা, আমাদের সবাইকে কবুল করে নাও, মা বোনদের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা, যা খরচ হয়েছে তোমার গায়বী খাজানা থেকে আয় আল্লাহ তাআলা এই মাহফিলের উপরে রহমতের সাকিনা বর্ষণ করো আল্লাহ। ইয়া রব, کرم تو اگر کرے، آب عبدی چو با جودی فرسر کرے۔ تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. আল্লাহ, একটাই আবেদন, যেদিন আজরাইল আমাদের কাছে পাঠাই দিবা, কঠিন মুহূর্তে আমাদের সকলের জবানে জারি করে দিও মধুর কালিমা, কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।